তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি নানা রকমের শীতের সবজি দিয়ে। তো এই এত রকমের সবজি দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, তোমরা ঠিকই আন্দাজ করেছো, আজকে রান্না হবে খিচুড়ি। তো খিচুড়ির জন্য সমস্ত কিছু রেডি করেছি, বাঁধাকপি, ফুলকপি, আলু, সোয়াবিন, হ্যাঁ, কুমড়ো, বাঁধাকপি, আর এক কাপ নিয়েছি আতপ চাল, আর এক কাপ নিয়েছি, মানে এক কাপের কম, মানে একটু কম, হাফ কাপের একটু বেশি নিয়েছি এমনি ভাতের চাল। আর ভাতের চালটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ এই চালটা মানে প্রচণ্ড মানে শক্ত চাল, মানে অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়। তো ওই জন্য গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর এখানে আছে এক কাপ মুগ ডাল আর এক কাপ মুসুরির ডাল। তো 2 কাপ ডাল আছে, আর তোমার হচ্ছে 1.5 কাপ চাল আছে। তো আর এখানে খিচুড়ির সাথে তো মাস্ট আছে মাংস, যেহেতু 25শে dec মাংস তো মাস্ট, ওই জন্য দেখো মাংসর মশলা আর খিচুড়ির মশলা একসাথে কেটে নিয়েছি। আর এদিকে আছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। তো চলো কাজে এবারে লেগে পড়া যাক।
Back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের আমার ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে 25শে dec, আজ বড়দিন। ওকে আজকে মানে খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হবে। তো আজকে করছি, তোমাদেরকে তো বললামই একটু আগে যে আজকে খিচুড়ি করব। তো খিচুড়ি তার সাথে মাংস কষা। তো বড়দিনের আজকে এই খাওয়া দাওয়া, তারপরে তো কেক তো আছেই, কেক খাওয়া হবে। তো যাই হোক, তো চলো এবার কাজে লেগে পড়ি, পরে তোমাদের সাথে আরও কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো মাঝখানে তোমাদের সাথে একটু গল্প করেই আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমার হচ্ছে খিচুড়ি বেস্ট, আমার খুব প্রিয় একটা খাবার খিচুড়ি, আমার খুব ভালো লাগে। তো খিচুড়ি আমার সত্যিই ভালো। আর শীতকালে তো খিচুড়ি মারাত্মক ভালো লাগে, কারণ শীতে এত রকমের সবজির খিচুড়ি মানে করতেই হবে। তো ওই জন্য দেখো এক একে আমি খিচুড়ির যে সবজিগুলো আছে, ফুলকপি ভেজে নিয়েছি, এবারে ভাজবো তোমার কুমড়োটা। তো সব সবজিটা আমি আগে প্রথমে ভেজে নেব। আর তবে ডালটা ভাজিনি, ডালটা এমনি ভাত চালের সাথে দিয়ে দেবো আর কি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবারে ভাজবো আলু। তো আলু এখানে আমি দুটো দিয়েছি, আলু বেশি দিইনি। আর আমার মেয়েও খিচুড়ি খাবে আর কি। তো দেখো শেষের দিনে চাউমিন করেছিলাম, তার জন্য গাজর এনেছিলাম না, তো ওই গাজরেরই হাফ রয়ে গেছিলো, তো বেকার নষ্ট হচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম খিচুড়িটা দিয়ে দিই। আর এদিকে দেখো চাল দিয়েছি, চালে জলে আর ডালটাও দিয়ে দেবো। তো এটা এবারে সেদ্ধ করতে দেবো। তো তোমাদের দেখে মনে হচ্ছে না না অনেকটা জল, আর চালটা কোন তলে পড়ে আছে। এটা যখন খিচুড়িটা হচ্ছিলো না, আরও দু মগ জল লেগেছে। এতটা জলের পরও আরও দু মগ জল লেগেছে, তবে যে খিচুড়িটা আমার হয়েছে। আর এই যে মুড়ি খাওয়ার জন্য আমি ছোলা কলাই কালকে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমার বাঁধাকপিটাও দেখো ভাজা হয়ে গেছে, সমস্ত আমার সবজি ভাজা হয়ে গেছে। সবজিগুলো তোমার একদিকে একটা থালাতে সবকে তুলে রেখে দিয়েছি। সবজি না ভালো ভাজলে মানে ভালো লাগে না খিচুড়িটা আর কি। তো এদিকে দেখো খিচুড়ির জন্য তোমার মশলাটা এটা কষা হচ্ছে, এটা খিচুড়ির জন্য হচ্ছে আর কি। তো এখানে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত রকমের মশলা আছে। দিয়ে কষে এই যে দেখো খিচুড়ি একদম পারফেক্ট রেডি। আর একদম মানে আর যা টেস্টি হয়েছিল না খেতে, দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, মানে সব সত্যিই ব্যাপক হয়েছিল। মানে নিজের রান্না নিজেই প্রশংসা করছি, কিন্তু সত্যিকারেরই খুব ভালো হয়েছিল খিচুড়িটা খেতে, ঝাল ঝাল হয়েছিল তো। আর আমার একটু ঝাল না হলে ভালো লাগে না, আমার সব জিনিসে একটু ঝাল চাই, মানে জিভটা যেমন একটু জ্বলে আর কি। তো মাংস বলো, মাছ বলো, খিচুড়ি বলো, একটু আমার ঝাল চাই। আর মেয়ের জন্য লঙ্কা গুঁড়ো দেওয়ার আগে আমি তুলে রেখে দিয়েছিলাম, কারণ মেয়ে অতটা ঝাল খেতে ভালো মানে পারবে না, কারণ যেহেতু আমার মশলাতে তোমার ইয়ে ছিল, শুকনো লঙ্কা বাটা ছিল, 6টা শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি। আর মাংসর মশলা আর আমি খিচুড়ির মশলা একসাথে বেটে নিয়েছিলাম। আর এটা দেখো এখন মাংসের জন্য মশলাটা কষাচ্ছি, তো মাংসটা করব। তো মাংস যেহেতু খিচুড়ি হচ্ছে, তো সেহেতু মাংস তো ঝোল করা চলে না, এই যে এরকমই কষা কষা রাখবো, শুধু একটু মানে মাংসটা হবে আর কি। আর এই জাস্ট মাংসটা দিলাম আর কি, মশলাটা কষে মাংসটা এই দিলাম। তো এটা করব, তবে এক ফোঁটাও ঝোল করব না, একদম পুরো কষা করব। খিচুড়ি যেহেতু হচ্ছে ওই জন্য কষা করবো। আর ভাতের সাথে আমার মাংসের ঝোল চাই, নাহলে কিন্তু আমার পশে না। অনেকে অনেক রকম মাংস করে আর কি, তবে আমার কিন্তু বেস্ট লাল লাল মাংসের ঝোল।
তো এই যে 25শে ডিসেম্বরের কেক খাচ্ছে,
অনেকে এই যে পালং শাক হচ্ছে না, পালং।
রাত 8টার সময় ও কেক নিয়ে বসেছে। তো দেখো এখন বাজছে সন্ধ্যে 7টা, আর আমাদের এই যে কেক আনা হয়েছে, রোল কেক, এই কেকটা আনা হয়েছে, তো খাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে খাওয়া হয়ে গেছে, এই যে ফাঁকা। আর আমার মেয়েকে তার কাকা এই যে এই কেকটা দিয়েছে, বড়দিনের জন্য এই কেকটা ওর কাকা দিয়েছে। আর সঙ্গে দিয়েছে এই যে একটা ক্যাডবেরি, সেটাও হাফ খেয়ে নিয়েছে। তো আজকে খিচুড়ি মানে দুপুরে খাওয়াটা সত্যিকারের আজকে ভালো হয়েছিল। খিচুড়ি তার সাথে কষা কষা মাংস আর একটু ঝাল ঝাল করেছিলাম, বেশ ভালো লাগলো। তো যাই হোক, আর ভিডিও আমি লং করব না, ভিডিওটা আমি এখানে শেষ করব। আর যেহেতু সকালবেলা আমি খিচুড়ি খেয়েছি, পেটটা এখনও পর্যন্ত ভরা আছে। আজকে রাতে রুটি ফুটি কিছু করবো না, প্লেন শুকনো মুড়ি দিয়ে মুড়ি খেয়ে ঘুমাবো। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, টাটা। আর হ্যাঁ, আমি আরও একবার ফিরে এলাম, একটা কথা তো বলাই হলো না যে তোমরা বড় 25শে dec কে কেমন এনজয় করলে, কে কোথায় পিকনিক করতে গেলে, হ্যাঁ ঘুরতে গেলে প্লিজ কমেন্টে জানাবে। তো চলো আজকে রাখি।